সকাল সকাল আমার রান্নাঘরে কে দেখো, এদিকে কি হচ্ছে?
চা করছি, ম্যাডামের চা চাই, রেডি চা।
রোজ যেন চা করে আমার জন্য,
গুড মর্নিং।
রোজ যেন আমাকে চা করে খাওয়ায়।
ঘুম থেকে উঠলেই চা চাই,
কেমন বদমাশ দেখছো, কেমন দুর্নাম দিচ্ছে আমার।
দেরি দেরি করলে হবে না।
কম কম হলো কেন? তার মানে চাটা যখন বসিয়েছিলে তখনই একটু বেশি
জলটা ফুটে গেছে।
জলটা একটু ফুটে কমে গেছে। ঠিক আছে, রেডি চা কমই হোক আর যাই হোক বলো, ওতেই অনেক। ঠিক আছে, তুমি নিয়ে এসো চাটা। শুভ সকাল বন্ধুরা, লাইফ অফ বকুলে তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব খুশি খুশি আছো, তাই তো? এখন অবশ্য ওয়েদারটা একটু ভালো,
খুব ভালো, একটু না,
হ্যাঁ বেশ ভালো ওয়েদার, বৃষ্টি হচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডা হয়েছে একটু আর কি। আমাদের ফ্যান তো এখনও অফ রয়েছে, আর হ্যাঁ অসুবিধা হচ্ছে না তাতে।
তাতে কোনো অসুবিধে নেই।
আর আরেকজন তো চা নিয়ে এসে গেল, দেখো চা বিস্কুট সব এনে রেডি। কি গো বলো কিছু?
হুম, না চা খাই এবার।
না গো, আজকে অনেকক্ষণ উঠেছে, প্রায় ছটায় উঠেছে নাকি তুমি?
না, 6:30।
6:30টায় উঠেছে। আমি বাবা অত সকালে আমি উঠিনি, অত সকালে আমি উঠে কি করব বলো?
ছাদের গাছগুলো দেখলাম,
হ্যাঁ ছাদের গাছ পরিচর্যা হচ্ছিল ওর আজকে সকালবেলায় উঠে।
গাছগুলোও বাঁচলো।
হ্যাঁ বাপরে, একদম দহন জ্বালা থেকে গাছগুলো বাঁচলো। দেখো চাটা খাওয়া তো অনেকক্ষণই হয়ে গেছে, এবারে সব একটু ঘর ঝাড়াঝাড়ি তো করতে হবে, বিছানা তোলা টোলা হয়ে গেছে। আর আজকে ভাবছি আমার এই ড্রেসিং টেবিলের এই সেলফটা একটু গোছ করব। মানে ওখানটাতে এত রকমের জিনিস আছে, মানে আমি তো কিছুই সাজগোজ করি না, তাও এত রকমের আছে আর কি। তো সেই সবটা ভেবেছি ওখানটাকে একটু মানে গোছ করব। আর গোছ করলেই কিন্তু কিছু বাড়তি জিনিস থাকবেই আর কি, কিছু বাড়তি জিনিস ফেলা যাবে, কিছু দেখবো আমি এগুলো ইউজ করি না কোনো দিন, সেগুলো রেখে দেবো, সেগুলো লক্ষ্মী টক্ষ্মীকে দিয়ে দেবো, মানে হয়তো নতুন কিনেছি কখনো কিন্তু ব্যবহার করি না কোনো দিন, এরকম কিছু জিনিস।
তো চলো এখানটা একটু গোছ করি, আর সেই তোমাদের সাথে একটু গল্প করতে করতেই করি। তোমাদের সাথে গল্প এই জন্যেই করছি, গল্প করতে করতে এই জন্যেই কাজগুলো করি আমি, যাতে আমার কাজগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো সবটা নামিয়ে নিয়ে আবার সবটা গোছ করলাম। দেখো পুরো গোছ করে তুলে দিয়েছি। আর কিছু বাড়তি জিনিস তো বেরিয়েইছে, সেইগুলো একটু লক্ষ্মীকে দিয়ে দেবো। এই যেমন হার, কানের দুল, একটু টুকটাক জিনিস থাকেই। দেখো এগুলো সব কিছু মঙ্গলসূত্র আছে, কিছু ব্ল্যাক মেটালের হার, কানের দুল আছে, এটাও একটা আছে হার। এইসব কোনো দিন পরি না, আমি দেখলাম এগুলো লক্ষ্মীকে দিয়ে দেবো, ও খুশি হয়ে পড়বে। চলো আমি এবারে জলখাবার খাই। ওই ড্রেসিং টেবিলের ওখানটা গোছ করতে করতেই বুম্পার টিফিন হয়ে গেছে আর কি। টিফিন করে দিয়েছিলাম ওকে, একটু চিড়ের পোলাও করে দিয়েছিলাম, ও সেটা খেয়ে বেরিয়েও গেছে, নিজের কাজে বেরিয়ে গেছে। আর আমার তো একটু মুড়ি খেতেই ভালো লাগে, সকালের দিকটা একটু মুড়ি চানাচুর, একটু বাদাম ভিজে বা ছোলা ভিজে এসব ভালোবাসি। আর এটা হচ্ছে আমার স্পেশাল আইটেম মুড়ির সঙ্গে। দেখো কি কাণ্ড হলো, রান্না শুরু করলাম আর আমার গ্যাস ফুরোলো। অবশ্য গ্যাসটা মার্চের 3 তারিখে লাগিয়েছিলাম, তো অনেক দিন গেল বলো, 2 মাসের ওপর গেল। তো এটাকে এখানটা পুরো আমি পরিষ্কার করলাম, করে হিট স্প্রে করে কোনা কোনাগুলো হিট স্প্রে করে দিলাম। দিয়ে এবারে আবার গ্যাসের নতুন সিলিন্ডারটা ভরবো। আর আমার তলায় একটা মার্বেলের টুকরো দিয়ে তার উপরে সিলিন্ডারটা রাখা থাকে। এই দেখো নতুন সিলিন্ডার এটা, এটাতেও ডেট লিখে রেখে দিই। আজকে হচ্ছে 9 তারিখ, 9/5, 9 মে, 9th মে আজকে। তো ডেটটা লিখে রেখে দিলাম, তাহলে কি হয় একটু সুবিধা হয়, মানে যখন হয়তো মনে হয় যে কি জানি কবে গ্যাস বুক করব, গ্যাসটা আমার কত দিন আর যাবে, এরকম একটা ডেটটা লেখা থাকলে সুবিধা হয়। তো এটা লেখা হয়ে গেল। এবারে চলো রেগুলেটরটা লাগিয়ে দিই, ওপেনটা খুলি। দেখো লাগানো হয়ে গেল আমার কমপ্লিট। এবারে দেখি ঠিকঠাক করে জ্বালিয়ে আজকে একটু তিলের বড়া করব। তো সেই তিলটাকে প্রথমে একটু ড্রাই কড়াতে নেড়ে নিচ্ছিলাম আর কি, আর সেই সময় গেল গ্যাসটা অফ হয়ে। তো আমি বুঝতে পারছিলাম অনেক দিন ধরেই, কেননা 2 মাসের ওপর হয়ে গেছে, এবারে তো আমার গ্যাস শেষ হবেই, গ্যাস তো এবারে শেষ হবেই। তো এই ড্রাই তিলটা একটু মানে কড়াতে নেড়ে নিলে কি হয়, বড়াটা ভালো হয় খেতে আর কি। তো চলো এবারে এটা ভরে দিই সিলিন্ডারটা। তোমরা তো আমার রান্না দেখো, আমার গ্যাস 2 মাসের ওপর গেল। আমি আসলে একটু সবসময় গ্যাসটা কমিয়ে রান্না করি। এটা কিন্তু গ্যাস বেশি দিন দীর্ঘদিন গ্যাস যাওয়ার জন্যে একটা বড় কারণ, জানো তো। গ্যাস যদি তুমি সব সময় হাই ফ্লেমে দিয়ে রাখো তাহলে কিন্তু গ্যাস বেশি খরচ হয়, কেননা তোমার কড়াটা যতটা জায়গাতে ঠিক ততটুকুনি জায়গাতেই তুমি গ্যাসের ফ্লেমটা রাখো। হাই ফ্লেমে দিলে হয়তো একটু চট করে হয়ে যায়, কিন্তু জিনিসটা তত ভালো হয় না, আর গ্যাস অনেক বেশি পড়ে। হ্যাঁ, তো গ্যাসটা একটু সিমে রান্না করো, মানে সিমে নয়, সিমের থেকে মানে একটু বাড়িয়ে দিলে ঠিকই, কিন্তু পুরো ফ্লেমে দিয়ে দেবে না, তাতে গ্যাসটা একটু বেশি দিন তোমার চলবে আর কি। তো ওদিকে ডিম সেদ্ধ হচ্ছে, ওদিকে হচ্ছে পায়েস, ওদিকে চাল ভিজিয়েছি ভাতের। এবারে আমি তিলটা পেস্ট করে নেবো, আর ওদিকে ঠাকুরের বাসনগুলোও রেখেছি, সেগুলোও মাজতে হবে। এসব কাজগুলো আমার পরপর আছে। আর ইয়েটা মিক্সিং জারটা তো এখানে রাখার আমার জায়গা নেই, মিক্সিটা মানে রান্নাঘরটা তো একটু ছোটো, ওই জন্যে এটাই এই নিচে রাখা থাকে সেলফে। এটা নিয়ে আমি যখনই দরকার হয় এটা উপরে চাপিয়ে নিয়ে আর পেস্ট করি আর কি আমি যে কোনো জিনিস। তো তিলের বড়ার ভিডিও আমার আগেই দেওয়া আছে, আমি কিভাবে তিলের বড়া বানাই সেটা দেওয়া আছে একটা আমার, তোমরা যদি মনে হয় তো দেখে নিতে পারো তিলের বড়া ভিডিও। তো এই তিলটা পেস্ট করলাম, আর তিলের সঙ্গে আরও দু একটা জিনিস যেগুলো দিই সেগুলো তো দিয়েইছি। এদিকে হচ্ছে আমার তিলের বড়া ভাজা। চলো,
আজকে এটা একটু পাতলা হয়ে গেছে, মানে ওই জলটা দিয়ে যখন ধুলাম ওইটা একটু পাতলা হয়ে গেল, একটু বেশি জল হয়ে গেছে আর কি, একটু পরে আর কি, মানে গ্যাসটা একটু বসানো থাকলে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। দেখাচ্ছি তোমাদেরকে। আপাতত এদিক তো হয়েছে, চান হয়েছে অনেকক্ষণ। আর আজকে সকালবেলাতে আবার একবার বৃষ্টি হয়েছে, ঝমঝম করে বৃষ্টি এসছে, তখন 10টা মতন বাজে বৃষ্টি এলো। আর ওয়েদারটা বেশ বেশ ভালো আজকে। এখনো ডিম হয়নি, ডিমটা হবে, আর বাকি ডাল ফাল এগুলো হয়ে গেছে। আর এই তিলের বড়াটা করে নিয়ে যাব, জল আনবো একটু, জল এনে তারপরে ডিম করব। ডিম হবে আর ভাত হবে। এই গরম ঠান্ডা সবই চলবে, তার মধ্যে ভালো লাগা খারাপ লাগা ব্যাপারটা থাকে তো। গরমের সময় অতটা ভালো লাগছিল না সত্যি কথা, এখন বেশ ওয়েদারটা মানে সবটা করতেই এখন ভালো লাগে আর কি। আর তাই বাবানকে বলছি যে তুই যেদিনই সকালে গেলি সেই দিনই সন্ধ্যেতে বৃষ্টি হলো। নিয়ে ও আবার বললো ওখানেও নাকি ও যেদিন পৌঁছেছে তা সেদিন ওখানেও নাকি খুব বৃষ্টি হয়েছে, মানে মঙ্গলবার দিন ওখানেও খুব বৃষ্টি হয়েছে। বললো এখানেও তো বৃষ্টি হলো, তুমি অত ভাবছো কেন, তাই বললো। এই বৃষ্টি বর্ষা গরম শীত এই নিয়েই তো আমাদের জীবন বলো, সব কিছু নিয়ে। আর তোমরা হয়তো আমার অনেক ভিডিওতে পেছনে দেখো এরকম একটা থালা দেওয়া থাকে গ্যাসের পেছনটাতে। তো এইটা দেওয়ার এক নম্বর কারণ হচ্ছে ডাইরেক্ট টালিটাতে লাগে না নোংরাটা, আর দু নম্বর হচ্ছে এই যে সমানে গ্যাসটার জন্য হিটটা লাগে টালিতে, এটা মানে টালিটা ছেড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে আর কি, খুলে পড়ে যাওয়ার। তো ওই জন্যে এটা দিয়ে রাখি যাতে হিটটা ডাইরেক্ট টালিতে না লাগে, প্লাস নোংরাও না হয়, নোংরাটাও কম হয় আর কি। এ পেছনে একটা থালা দিয়ে দেওয়া থাকলে মানে যখন বেশি সেরকম কিছু রান্না হয় দেখবে আমি তোমরা দেখেছো আগেও আমার ভিডিওতে, হয়তো খেয়াল করোনি, তো এরকম একটা থালা দেওয়া থাকে। আর আমার তো মানে জানলার ধারে টারে নয়, একদম মানে দেওয়ালের পরেই গ্যাসটা, ওই জন্যেই আর কি এটা দিক করি আমি।
কি হবে কি হবে?
এদিকে ডিম হয়ে গেল, আর বাকি তো হয়ে গেছে রান্না, ভাতও হয়ে গেছে, মানে গ্যাস অফ করে দিয়েছি। চলো তোমাদেরকে একবার ছাদে নিয়ে যাই, কেমন ওয়েদারটা দেখাচ্ছি।
দে মেঘ ডাকছে।
হ্যাঁ ওয়েদারটা দেখাবো। বরিশধারা মাঝে শান্তির বাড়ি। দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে। এখন বৃষ্টিটা পড়লেই যেন বেশ ভালো লাগছে না, কি সুন্দর বৃষ্টি তাই মনে হচ্ছে। কিন্তু এই বৃষ্টিটা আবার বর্ষাকালে তখন বিরক্ত লাগবে অবশ্য। আর গাছগুলোও যেন একটু বাঁচলো, বাপরে, ও সব শুকনো শুকনো হয়ে গেছিলো। খাটে চাদরটা তুলে দেওয়া হয়েছে বৃষ্টি আসছে বলে। এই দেখো আমগুলো একটু একটু বড় হয়েছে, আমি যেতে পারছি না কাছে। এই দেখো, দেখেছো আমগুলো একটু একটু বড় হয়েছে, পরে একদিন দেখিয়ে দেবো তোমাদের। মেঘ ডাকছে তো ভয় করছে আর কি। এই দেখো, দেখেছো আমগুলো বড় বড় হচ্ছে একটু একটু।
সাহস তো কম নয়।
না না আমি নামিনি ছাদে, নামিনি। সাহস তো কম নয় তোমার, এই বৃষ্টিতে মেঘ ডাকছে ছাদে নামছো তাই বলছে, নামিনি ছাদে। এই বৃষ্টিটা একটু দেখাতে এলাম, জানি না তোমাদের সব জায়গায় বৃষ্টি হচ্ছে কি না বলবে তো বন্ধুরা। এখানে তো হচ্ছে দুদিন থেকে ভালোই বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝেই হচ্ছে বৃষ্টি। ঘন মেঘে আঁধার হলো দেখে ডাকতে ছিল শ্যামল দুটি গায়, শ্যামা মেয়ের ব্যস্ত ব্যাকুল পথে কুটির হতে ত্রস্ত এলো তাই। চলো, আমাদের প্রত্যেক মুহূর্তের জন্য রবীন্দ্রসঙ্গীত, একদম যে মুহূর্তে রবীন্দ্রসঙ্গীত গাইবো সেই মুহূর্তের জন্যই আছে। ওই দূরে একটা গাছে কৃষ্ণচূড়া ফুটেছে, ওই দূরে গাছটা ক্যামেরাতে আসছে না বোধহয়। চলো নিচে যাই, ভালো বৃষ্টি হচ্ছে, ভালো বৃষ্টি হচ্ছে।
খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ শুরু, হ্যাঁ করো।
করবো নাকি
শুরুতে কিন্তু মনে হচ্ছিল বেশি বৃষ্টি হবে না, অল্প হবে। তিলের বড়া দুটো দেবো, তিলের বড়া? হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটা খাও, না ভাল লাগলে তখন আরেকটা দেবো।
দুটো একটা খাই, ভালো লাগবে, ভালো লাগবে না তা না, তিলের বড়া ভালো লাগবে।
দেখো ভালো লাগলে দেবো।
বাবা, ডিমের কারিটা তো হেভি হয়েছে।
হ্যাঁ, ডিমের কারি,
স্পেশাল ডিমের কারি, একদম পায়েসের মতো ডাল হয়েছে, ঘন।
ডাল দিয়ে আলু ভাতে দিয়ে খাও। এরকম বৃষ্টি বাদলার দিনে খিচুড়ি খেতে হবে নাকি?
না, এখনো খিচুড়ি খাওয়ার হয়নি বাবা।
বাবারে, যা গরম পেরোলো,
হুম
খিচুড়ি খাওয়ার ইচ্ছা এখনো কারোর হয়নি। এত গরম পার করে বলো, হয়েছে খিচুড়ি খাওয়ার ইচ্ছা?
হুম না, এক সপ্তাহ টানা বৃষ্টি হোক,
দেখি চোখটায় কি লেগে রয়েছে, বন্ধ করো। হ্যাঁ, এক সপ্তাহ টানা বৃষ্টি হলে তখন খিচুড়ি। দেখো তিলের বড়াটা কেমন হয়েছে বলো।
খুব ভালো হয়েছে।
ঠিক আছে, তুমি খাও, আমি নিয়ে নিই আমারটা।
তোমারটা নিয়ে নাও।
হ্যাঁ চল, এদিকে বরিশা ধারা মাঝে। আহ, গাছগুলো কি খুশি বৃষ্টি পেয়ে। এই বাবা, জল চলে আসছে তো, গাছগুলো খুব খুশি এখন বৃষ্টি পেয়ে। সব আমি মানি প্ল্যান্টগুলো শুদ্ধ এখানে সব নামিয়ে দিয়েছি। এখানে কিছু আছে আর ওই ঘরের জানলায় কিছু আছে। চলো, এদিকে আমার থালাও নিয়ে চলে এসেছি। ওইদিকে টিভিতে একটা কিছু চালু হয়েছে, পুরনো সিনেমা হবে। কেমন হয়েছে ডিমের কারি?
দারুণ।
দারুণ। চল আমিও খেয়ে নিই। ওই তোমার ওইটা আমার ডাল। দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এদিকে সব পরিষ্কার হয়ে গেছে, বাসনটা খালি এখনও তোলা হয়নি, ওটা থাক পরে তুলছি। আর মাছটাকে খেতে দেবো, তার আগে তোমাদেরকে বাইরের ওয়েদারটা একবার দেখাই। দেখো প্রচণ্ড বৃষ্টি হলো, আমরা খাচ্ছিলাম যখন, তারপরে প্রচণ্ড বৃষ্টি হলো, পুরো রাস্তায় দেখো জল জল হয়ে গেছে রাস্তায়, দেখেছো? আর এই পাইপ লাইনগুলো আবার রাস্তাতে দিয়েছে, আবার কিছু পাইপ লাইনের কাজ হবে বোধহয়, খোঁড়াখুঁড়ি শুরু হবে আবার। দেখো পুরো রাস্তাটা জল জল হয়ে গেছে। আর গাছগুলো সব একটু বৃষ্টিতে ভিজে ভিজে গাছগুলো বাঁচছে, চান করে গাছগুলো আরাম পাচ্ছে। আর বেলি ফুলের আবার প্রচুর কুঁড়ি হয়েছে, আবার মনে হচ্ছে ভালোই ফুল হবে, একটু ভিজলো তো বৃষ্টিতে, ওই জন্যে মনে হচ্ছে ভালোই ফুল হবে। রাস্তায় কত জল জমে আছে কেমন বুঝতে পারছো?
ঠিক আছে, চলো এই সঙ্গে আজকে ভিডিওটাও শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকো বন্ধুরা, খুব খুশি খুশি থাকো, নিজের ফ্যামিলির লোকজন নিয়ে খুব আনন্দে দিন কাটাও, আর আমার সাথেও থেকো। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। নেক্সট ভ্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে বন্ধুরা, ততক্ষণের জন্যে টাটা। আর এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে ভালোই দিন কাটছে এখন, যতদিন এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারটা চলে ততদিনই ভালো লাগবে। ঠিক আছে বন্ধুরা, টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।